এইটা কি ধরনের ফাইনাল দেখলাম আমরা? কোনো কাপের ফাইনাল যে এরকম একতরফা হতে পারে, এইটা মানে অবিশ্বাস্যকর। আমি মনে করি ডায়মন্ড হারবার এর থেকে অনেক বেটার দল। Durand cup final, তার ফলাফল 6 নর্থ ইস্ট ইউনাইটেড এফসি আর 1 ডায়মন্ড হারবার এফসি। মানে কোনো ম্যাচ আজকের, মানে আমি বুঝতে পারছিলাম না যে এটা আমি কী দেখছি। এক তো একতরফা ফাইনাল আমি কোনো জীবনে দেখিনি। আজকে ডায়মন্ড হারবার এফসি দলকে নর্থ ইস্ট ভাঁজেই রাখিনি। ঠিক আছে, ম্যাচে হার জিত আছে এটা মানা যায়, কিন্তু এতটা একতরফা ডায়মন্ড হারবারের থেকে সেই লড়াইটাই দেখতে পাইনি আজকে। তবে যদি বলেন ডায়মন্ড হারবারের জন্য এই যে ডুরান্ড কাপটা একটা মেমোরেবল ডুরান্ড কাপ গেছে। তারা কলকাতার জায়েন্ট ইস্টবেঙ্গলকে সেমিফাইনালে হারিয়েছে। নিজের প্রথম সিজন ডুরান্ড কাপে এই ফাইনালে প্রবেশ করা, এটা কিন্তু বিশাল বড় অ্যাচিভমেন্ট ডায়মন্ড হারবার এফসির জন্য। ঠিক আছে, ডায়মন্ড হারবার এফসির প্লেয়াররা খেলায় একদিন ভালো খারাপ যেতেই পারে, তাই জন্য দুঃখ পেয়ে লাভ নেই। চিন আপ, যথেষ্ট লড়াই করেছে, কিন্তু নর্থ ইস্ট যেন এসে পিষে দিয়েছে। সত্যি বলছি, মানে আমি 60 মিনিটের পর থেকে আমার ম্যাচ দেখতে ইচ্ছা করছিল না। প্রথম হাফ 2-0, প্রথম হাফটা তাও দেখতে ইচ্ছা করছিল। সেকেন্ড হাফে মানে নর্থ ইস্ট যে এতটা রোলার চালাবে এটা আশাই ছিল না। একটা ফাইনাল দেখবো, একটু দুই দলই দুই পক্ষ থেকে অ্যাটাক করবে, দুই প্রান্ত থেকে অ্যাটাক করবে, সেরকম ফাইনাল যদি হতো তাহলে মানতাম, কিন্তু এটা নর্থ ইস্টের রাজত্বর ফাইনাল ছিল। তো প্রথম হাফে 30 মিনিটে আসির আক্তার এবং তারপরে ফার্স্ট হাফের একদম এক্সট্রা টাইমে পার্থিব গগৈয়ের গোল, 2-0 গোলে এগিয়ে যায় নর্থ ইস্ট। তারপরে সেকেন্ড হাফে তো পুরো ছবি করে দিয়েছে। টোটাল নর্থ ইস্ট 6টা গোল করেছে আর ডায়মন্ড হারবার তারা মান রক্ষা করেছে একটা গোল করে, লুকা মাইচেন। অর্থাৎ নর্থ ইস্ট ইউনাইটেড এফসিকে অনেক অনেক অভিনন্দন যে তারা back to back Durand cup জিতলো। লাস্ট সিজন ডুরান্ড কাপ যে মোহনবাগানকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল সেটা এই বছর রিটার্ন করলো। তো নর্থ ইস্টের জন্য ক্ল্যাপ। এবং এই ডুরান্ড কাপে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ইনভিনসিবল ছিল। নর্থ ইস্ট ইনভিনসিবল পারফরমেন্স করেছে, কেউ নর্থ ইস্টের ধারে কাছে ছিল না। সেরকমই ফাইনালটাতেও কিন্তু ধারে কাছে না রেখেই তারা জিতেছে। তো ডায়মন্ড হারবার তাদেরকে কিন্তু অল the best ফিউচারের জন্য। এইবারে বলি ইন্ডিভিজুয়াল বেস্ট পুরস্কার, যেমন golden boot, golden ball, golden glove plus SUV গাড়ি কে কী পেল। আগেও বলেছি যে এই ডুরান্ড কাপে যারা ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ড জিতবে তারা কিন্তু একটা এসইউভি গাড়িও গিফট পাবে। গোল্ডেন বুট সেটা জিতেছে আলাদিন আজারিয়া। আলাদিন তিনি 8টা গোল করেছেন, 8 হাইয়েস্ট গোল। এবং আমরা সবাই জানি যে হাইয়েস্ট গোল করে তাকে গোল্ডেন বুট অর্থাৎ সোনার বুট দেওয়া হয়, এবং তার পাশাপাশি তিনি এসইউভি গাড়িও গিফট পেয়েছেন।
বেস্ট গোলকিপার অর্থাৎ গোল্ডেন গ্লাভ সেটা পেয়েছে নর্থ ইস্টের প্লেয়ারই গুরমিত সিং। গুরমিত বেস্ট গ্লাভস পেয়েছে এবং তার পাশাপাশি এসইউভি গাড়িও পেয়েছে। এবং player of the tournament golden ball সেটা পেয়েছে আলাদিন আজারিয়া, কারণ তিনি টোটাল 3টে ম্যান অফ the match পেয়েছে, 8টা গোল এবং 3টে অ্যাসিস্ট, তার ধারে কাছে কেউ ছিল না। অর্থাৎ গোল্ডেন বল পুরস্কারটাও কিন্তু আলাদিন পেয়েছে এবং তার পাশাপাশি তিনি এসইউভি গাড়িও পেয়েছেন। অর্থাৎ এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল অ্যাওয়ার্ডস। এবং তার পাশাপাশি চ্যাম্পিয়নের ট্রফিটা অবশ্যই আপনার নর্থ ইস্ট পেয়েছে এবং runner up Diamond Harbour FC পেয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি এতটাই বলার ছিল, আশা করি সমস্ত আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলের নতুন আছেন সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।